স্টুডেন্ট, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। মাত্র 2 মিনিট একটু সময়টা ব্যয় করে শিখে রাখেন, ইনশাল্লাহ এই টাইপের প্রশ্নগুলো আসলে আপনি চাকরি পরীক্ষায় দ্রুত আনসার করতে পারবেন। আজকে আমাদের প্রশ্নটি হচ্ছে যে টাকায় 3টি লেবু কিনে টাকায় 2টি করে লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এই টাইপের প্রশ্নগুলো আমরা কিন্তু চোখের সামনে বারবার আসে। আজকে একটু 2টা মিনিট একটু ব্যয় করে শিখে রাখেন, এই টাইপের প্রশ্নগুলো আসলে ইনশাল্লাহ আপনারা সহজে আনসার করতে পারবেন। যেহেতু আজকে প্রশ্ন আমাদের 32তম বিসিএসে এসেছে, সো আপনার জন্য হচ্ছে কি সুপার ডুপার একটা কমন একটা ম্যাথ শিখে রাখেন, ইনশাল্লাহ এই টাইপের ম্যাথগুলো আসলে আপনি সহজে সবার আগে আনসার করতে পারবেন। একটু ভালো করে একটু মনোযোগ দেন। হ্যাঁ, এখানে বলছে যে টাকায় 3টি করে লেবু কিনে, তার মানে এখানে মনে রাখতে হবে এটা হচ্ছে আমাদের কি সমাধান। কি বলছে যে 3টি লেবুর ক্রয় মূল্য কত? 3টি লেবুর ক্রয় মূল্য। হ্যাঁ, সকলে আমরা দুটো টাইপের শিখবো, তার আগে একটা আমরা ডিটেলস শিখে ফেলি যাতে আমাদের লিখিত পরীক্ষা হিসেবে কাজে লাগে। 3টি লেবুর ক্রয় মূল্য কত হচ্ছে আমাদের? 3টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কম হবে না বেশি হবে? অবশ্যই কিন্তু কম হবে, 3-এর 1 টাকা। আবার বলছে কি যে দুটি করে, আবার বলছে কি টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তার মানে এখানে কিন্তু দুটি করে বিক্রি করছে কত? 1 টাকায়। দুটি লেবুর বিক্রয় মূল্য, তার মানে দুটি লেবুর বিক্রয় মূল্য, দুটি লেবুর কত বিক্রয় মূল্য হচ্ছে কত? দুটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 1 টাকা। তারপর দেখেন, তার মানে এখানে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে বলেন তো? অবশ্যই কিন্তু কম হবে, তো 1/2 টাকা। এখন আমাদের খেয়াল রাখতে হবে এটা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। আপনি 3 টাকায় কিনছেন, আপনি এখানে এসে কি ওইখানে 3টে লেবু বেচছেন 1 টাকা করে, 3টে লেবু কিনছেন 1 টাকা করে, আর এখানে এসে আপনি করছেন 2টি লেবু বিক্রি করছেন কি 1 টাকা করে। অবশ্যই কিন্তু আপনার কি যেটা যা কিনছেন তার মানে কি বেচে আপনি কি বিক্রির মধ্যে কিন্তু অনেক লাভ করছেন, তার মানে এখানে কি আপনাকে লাভ হয়েছে। তার মানে এখানে সুতরাং লাভ কি লিখতে পারি আমরা? লাভ লেখেন। এখন কি করবো, আমাদের এখানে যে খেয়াল রাখতে হবে কি, যেহেতু আমাদের যেটা আমাদের লাভ হয়েছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, লিখে দিই যে বিক্রয় মূল্য 2-এর 1 মাইনাস ক্রয় মূল্য 1-এর 3 এত টাকা। বাস শিখে রাখেন। যে কথা হচ্ছে আমাদের লসাগু করলো 2 আর 3 লসাগু করলে হয় 6, কারণ দুটি সংখ্যা ভিন্ন সংখ্যা, লসাগু করলাম ভিন্ন হলো 6 হলো, তার মানে 6 লিখে দিই 6, এখানে 6টা সুন্দর করে লিখে দেন 6, 3 দোকানে 6, 3 একে 3 মাইনাস 3 দোকানে 6, 2 একে 2, তার মানে হচ্ছে আমার কত বলেন তো? তার মানে এখানে আমাদের হচ্ছে কত?
3 থেকে 1 2 বাদ দিলে হয় 1, মানে কি 6 বাই এত টাকা। এখন আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, দেখেন এই যে 6-এর 1 টাকার লাভ হয়েছে আমাদের কোন টাকার মধ্যে, এই যে আমরা বিক্রি করছি মানে আমরা যেটা কিনছিলাম ওই টাকার মধ্যে কিন্তু আমাদের এই টাকাটা লাভ হয়েছে। তা আমরা কি লিখতে পারি, 1 বাই 3 টাকায় লাভ হয় কত টাকা বলেন তো, 6-এর 1 টাকা। তার মানে কি এখন আমাদের জানতে হবে কি 1 টাকায় তাহলে লাভ কত হয় বলেন তো প্রিয় ভাই বোন আমার। এখানে যদিও ভাগ, কিন্তু আপনারা করার ক্ষেত্রে একটা জিনিস এখানে ভালো করে মনে রাখবেন, যেহেতু আপনাদের মানটা বের করতে বলছে কি শতকরা যেহেতু মানটা বের করতে বলছে, তার মানে আপনি যে মানটা পাবেন সেই মানের ক্ষেত্রে আপনার সবসময় খেয়াল রাখতে হবে, মানটা আপনাকে পার্সেন্ট নিয়ে আসতে হবে যাতে আপনি মানটা সহজে নির্ণয় করতে পারেন। তার মানে 1 বাই এত টাকা লাভ হয় কত টাকা বলেন তো, এখানে আপনার হচ্ছে 1 বাই 3, তার মানে কী হবে আপনার 1 গুণন 3, নিচে কত হচ্ছে, নিচে হচ্ছে তো আপনার নিচে হচ্ছে 6 এত টাকা। তার মানে এত টাকায় যদি এত টাকা লাভ হয়, তার মানে 100 টাকায় কত লাভ হবে, 100 টাকায় কত লাভ হবে। তার মানে একটু দেখে কত হলো, 3 গুণন কত হচ্ছে, 3 গুণন হচ্ছে 100, এখানে হচ্ছে 6। তার মানে যদি আমরা কাটাকাটি করি কত হবে বলেন তো, 3 দোকানে 6, আবার 2 দ্বারা কিন্তু 100কে যদি ভাগ করি তাহলে কত, তাহলে হয় আমাদের 50। তার মানে আমরা কত পাই বলেন তো, তার মানে এখানে আমাদের লাভ হয় কত টাকা, 50 টাকা। আশা করি সকলে বুঝতে পারছেন। এই টাইপটা একটু ভালো করে দেখে রাখবেন, ইনশাল্লাহ এটাই প্রশ্ন আসলে সহজে আনসার করতে পারবেন। এখন দেখবো যে আমাদের যেহেতু 50 টাকা বলছে আর এখানে প্রশ্ন শতকরা বলা আছে, আমাদের অপশনটা সঠিক কিনা। হ্যাঁ, আমাদের যেহেতু এখানে 50 টাকা ছিল, যেহেতু শতকরা বের করা, আমার হচ্ছে কি আমাদের 50%। আশা করি সকলে প্রশ্নটা ভালো করে বুঝতে পারছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, 32তম বিসিএস একটি গুরুত্বপূর্ণ ম্যাথ, একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, টেন টানবেন না ইনশাআল্লাহ।